যারা রিডিং এর প্যারাফ্রেজিং বুঝতে সমস্যা, তারপরেও রিডিং এর 6 থেকে 6.5 বা এর থেকেও বেটার স্কোর যারা করতে চায়, রিডিং এ মাত্র 10 সেকেন্ডের মধ্যে উত্তর করতে চায়, তাদের জন্য আজকে এরকম একটা টিপস নিয়ে চলে আসলাম। খুবই স্পষ্ট, reading true false not given আর ভুল হবে না। আজকের এই ভিডিওটা দেখলে একটা প্যারাফ্রেজিং খুব সুন্দর একটা হিন্টস আপনারা আজকে শিখতে পারবেন। ওকে, এখন আসি হচ্ছে আপনারা অনেক সময় দেখেন বিভিন্ন কোশ্চেনের মধ্যে more, most, few, only, first এই ওয়ার্ডগুলো থাকে। তো এরকম আরো কিছু ওয়ার্ড আছে এবং টোটাল এরকম প্রায় আমার 32টা ওয়ার্ড আছে, যে ওয়ার্ডগুলো রিডিং এর ট্রু ফলস এর প্যাসেজের কোয়েশ্চেন্স এর মধ্যে থাকে এবং কোয়েশ্চেন্স এর মধ্যে এই ওয়ার্ডগুলো থাকলে ওয়ার্ডগুলো দেখেই বোঝা যায় উত্তরটা ট্রু হবে নাকি ফলস হবে নাকি not given হবে। যেরকম এই কোয়েশ্চেন্সটা দেখেন, 8 নাম্বার কোয়েশ্চেন্সটা একটু আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন প্র্যাকটিক্যালি পুরা। এইখানে বলছে কি, এখানে বলছে Britain's canal network grew rapidly so that more goods. আমরা দ্যাটের পর থেকে পড়বো, কারণ দ্যাটের আগে হচ্ছে কিওয়ার্ড থাকে। কিওয়ার্ডটা হচ্ছে ব্রিটেন ক্যানেল নেটওয়ার্ক, এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড, মানে এটা হচ্ছে প্যাসেজের মধ্যে এই ওয়ার্ডটা যেই লাইনে আছে ওই লাইনে আমার উত্তরটা আছে, তার মানে এই ওয়ার্ডটা হচ্ছে কিওয়ার্ড। তারপর দ্যাটের পর হচ্ছে মোর গুডস, এই দেখেন শব্দটা আমরা অলরেডি পেয়ে গেছি, মোর গুডস, মোর গুডস এর কথা বলছে, তার মানে এখানে মোর শব্দটা প্রেজেন্ট। তাহলে more goods could be transported around the country. তো that's it, এই মোর শব্দটা আমরা পাইছি, তার মানে এই মোর গুডটা যদি প্যাসেজে প্রেজেন্ট থাকে তাহলে উত্তর হবে ট্রু, মোর গুডটা যদি প্যাসেজে অ্যাবসেন্ট থাকে তাহলে উত্তর হবে not given. এই মোর গুডটা যদি প্যাসেজের মধ্যে প্যারাফ্রেজিং করে উল্টা করে দেয়, যেরকম হচ্ছে আমাদের ধরেন লেস টেস এরকম দেয়, তাইলে এটা হবে কি ফলস। তো ট্রু, ফলস এবং নট গিভেনের মধ্যে বেসিক পার্থক্যটুকু আমরা বুঝতে পারছি। এখন প্যাসেজে গিয়ে খালি খুঁজবেন, আপনার 10 সেকেন্ডেও লাগবে না, আপনার উত্তরটা বের হয়ে যাবে। তো এরকম more, most, few, only, first সবগুলো ওয়ার্ডের ক্ষেত্রে এই একই জিনিস, এরকম টোটাল 32টার মতো ওয়ার্ড আছে। তো আমরা এখন প্যাসেজে গিয়ে একটু খুঁজি যে এটার উত্তরটা আসলে কি হবে। তো এই হচ্ছে আমরা প্যাসেজে চলে আসছি। আমাদের দরকার ছিল হচ্ছে এইখানে হচ্ছে প্রথমে খুঁজতে হবে আমাদের হচ্ছে বিটেন ক্যানেলস এই শব্দটা কোথায় আছে। তো আমি একটু সময় স্বল্পতার জন্য আমি হচ্ছে বিটেন ক্যানেলসটাকে একটু কিওয়ার্ডটাকে খুঁজে নিই। এই দেখেন কিওয়ার্ডটা আমরা পাচ্ছি, এই যে বিটেন ক্যানেলস শব্দটা আমরা পেয়ে গেছি। তো এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। এইটা হচ্ছে আমাদের প্রথমে প্যাসেজ থেকে খুঁজতে হবে যেটা কোথায় আছে। কিওয়ার্ডটা আমরা পেয়ে গেছি। এখন হচ্ছে আমার উত্তর খুঁজতে হবে। ওইখানে বলছিল মোর গুডস ট্রান্সপোর্টেড হচ্ছে, এখন আমরা এই লাইনে খুঁজবো যে কোনো মোর গুডস ট্রান্সপোর্টের শব্দটা আছে কিনা। তো এখানে একটু দেখেন, Steam powered boat and ship were widely used to carry goods along Britain canals. এখানে যে মোর গুড ট্রান্সপোর্টেড হচ্ছে এই জিনিসটা নিয়ে কিন্তু এখানে কথা নেই, এবং এখানে বলছে as well as across the Atlantic, তার মানে এখানে একই সাথে হচ্ছে আটলান্টিকের কথাও কিন্তু বলছে, আটলান্টিকের কথাও বলছে। তো that's it, এইখানে কিন্তু মোর গুডস নিয়ে কোনো প্যারাফ্রেজিং নাই, তার মানে।